বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আল্লাহ পাকের অশেষ রহমতে। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়, আল্লাহ পাকের রহমতে। সম্মানিত বন্ধুগণ, আপনাদের মাঝে আজকে এমন একটি ভিডিও নিয়ে আসলাম, যে এমন একটি আমল নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে, যে আমলটি আমাদের প্রত্যেকটি মানুষের জন্য করণীয়। আমলটি হলো, আমরা প্রতিটি মুমিন আমরা কোরআন শরীফ পড়া জানি, কোরআন পড়া জানি, আল্লাহ তাআলার কোরআনের বাণী আমরা সকলেই জানি আশা করি। আমাদের জীবনে অনেক দুর্ঘটনা ঘটে যায়, আমাদের বাড়িতে নিরাপত্তা হয় না, আমাদের বাড়িতে জিন শয়তান, মানুষ শয়তান বিভিন্নভাবে জাদু করতে থাকে, জাদু করে বিভিন্নভাবে আমাদের উপরে চালান করে থাকে জিন শয়তানগুলো। এই জন্য এগুলোর হাত থেকে কিভাবে মুক্তি পাব, সেই আমল নিয়েই আপনাদের মাঝে হাজির হয়েছি বন্ধুগণ। আল্লাহ রব্বুল আলামিনের কোরআন মুমিনদের জন্য সাফা হিসেবে নাজিল করেছেন। তো ভাই, কি সেই আমল আমরা সকলেই শিখি, চলুন। আমলটি হলো সূরা বাকারার 255 নম্বর আয়াত, আয়াত আল কুরসি যাকে বলা হয়। এটি আপনি যখন পড়বেন, আপনার বাড়িতে যখন আপনি ঘরেতে শুয়ে থাকবেন, শোয়ার সময় ঘুমানোর আগ দিয়ে যখন এটা পড়বেন, তখন কোনো দুষ্ট জিন শয়তান, মানুষ শয়তান আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এই আয়াতুল কুরসি পড়ে আপনার হাতের তালুতে যখন ফো দিয়ে আপনার শরীর পুরোটা মাসাহ করবেন, আপনার শরীর নিরাপদ হয়ে যাবে। এবং আপনি যখন আয়াতুল কুরসি পড়ে আপনি যখন বাড়িতে পানিতে ফোঁ দিয়ে পানি ছিটায়া দিবেন, আপনার পুরো বাড়ি নিরাপদ হয়ে যাবে। এবং ঘুমানোর আগ দিয়ে রাত্রিবেলা যদি আয়াতুল কুরসি পড়ে হাতের তালুতে ফোঁ দিয়ে যদি তিনটে তালি দিতে পারেন, তাহলে যত দূর ওই তালির আওয়াজ চলে যাবে, আল্লাহর রহমতে আপনার বাড়িতে কোনো চোর, কোনো জিন, কোনো জাদু কিচ্ছু ঢুকতে পারবে না। আয়াতুল কুরসি হলো, সকলেই শেখার চেষ্টা করবেন, আমি বলে দিচ্ছি আপনাদেরকে, সকলেই শিখবেন ইনশাআল্লাহ। আয়াতুল কুরসি হলো, স্ক্রিনেও দিয়ে দেব ইনশাআল্লাহ আয়াতুল কুরসি, সকলেই শেখার চেষ্টা করবেন, সকলেই পড়ুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এটি হলো আয়াতুল কুরসি। বন্ধুগণ, এই আয়াতুল কুরসি সকলেই শেখার চেষ্টা করবেন। এরকম প্রতিদিন আপনাদের মাঝে একটা না একটা আমলের ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আমার যেহেতু নতুন চ্যানেল, আপনারা সকলেই এই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। আশা করি সবার আগেই আপনার কাছে ভিডিও পৌঁছে যাবে। আমলের ভিডিও পেতে হলে চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুক। আল্লাহুম্মা আমিন।